তুমি যখন কোনো বাড়ির বউ বা বাচ্চার মা, তখন স্ট্রেট করে এসছো বলে তো শুধু শুধু বসে থাকতে পারবে না, কাজ তোমায় করতে হবে। যখন রান্না করবে মাথায় রাখবে পেছনে একটা টাওয়াল বা গামছা অবশ্যই দেবে যাতে ঘাম না লাগে। তারপরে তুমি যখন মুখ ধোবে তখন কিন্তু হাতে করে জলটা ছিটিয়ে পুরো ফেসে লাগাবে না, তাহলে কিন্তু হেয়ার ভিজে যাবে। হালকা হাতে জল নিয়ে মুখে দিয়ে নেবে, তারপরে টাওয়াল বা গামছা দিয়ে মুছে নেবে। আর তার থেকেও তুমি টিস্যু ইউজ করতে পারো, সারাক্ষণ ঘেমে গেলে টিস্যু ব্যবহার করো, টিস্যু দিয়ে হালকা করে মুছে নাও যাতে হেয়ারে কিন্তু দুদিন জল না থাকে। দুদিন স্নান না করে থাকা সম্ভবই না, স্নান করতে যাবে কি করে যাবে সেটা চিন্তা করছো তো? চলো বলে দিই, ক্যাচার ইউজ করবে না, কোনো রাবার ইউজ করবে না। চলো কী করে হেয়ারটাকে ঢেকে নেবে যাতে হেয়ারে জল না পড়ে, এটা সারাক্ষণ মাথায় চিন্তা করতে হবে। তো এইভাবে একটা পাতলা গামছা নেবে বা টাওয়াল নেবে, ভালো করে সুন্দর করে গুটিয়ে পাটিয়ে না, হালকা হাতে চুলটাকে জাস্ট ঢাকার মতো করে ভালো করে আস্তে চলে যাবে স্নান করতে, কিন্তু হেয়ারে যেন একটুও জল না পড়ে। হেয়ার স্ট্রেট তো করে এসো, এবার দুদিন ঘুমোবে কেমন করে এটাও চিন্তা। চলো তাহলে আমি সেটাও দেখিয়ে দিই। এইভাবে মিডিল বরাবর দুই দিকে দুটো ভাগ করবে, ভাগ করে পুরো সাতপাট হয়ে শুয়ে পড়বে। আর হেয়ারগুলো ঘাড়ের সাইডে পুরো হালকাভাবে ছেড়ে দেবে, কোনো বাধাবাধির কিন্তু দরকার নেই, ভুলেও ক্লিপ বা কাটার ইউজ করবে না।
বাইরে ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, গাড়ি নিয়ে তো বেরোতেই হবে, এবার কি করবে? চলো তাহলে দেখে দিই। এরকম মোটা একটা স্টোল বা স্কার্ফ নিয়ে নাও, পাতলা না, পাতলা নিলে হেয়ারটা উড়বে, তাহলে কি হয় পুরো হেয়ারটা কভার হয়ে গেল, হেয়ারটা আর হাওয়াতে উড়বে না। তোমরা এবার বেরিয়ে পড়ো বাইরের কাজে।
জাস্ট দুদিন এইভাবে একটু কষ্ট করে মেনটেন করো, তারপরে ফার্স্ট ওয়াশ আর স্পাটা করিয়েই তোমরা তারপরে ক্যাচার গার্ডার বা যতবার ইচ্ছা তোমার মাথায় জল দিতে পারো, আর হেয়ারে কোনো প্রবলেম হবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।